যে আসিয়ার সাথে ঘটনা ঘটাতে পেরেছে আমশিওর সে যে কোনো পশুর সাথেও ঘটাতে পারবে মানে দিস ইজ হোয়াইট পসিবল বাই হিম রাইট সে কি ভেবে এটাকে একটা মেয়ে ভেবে সে করেছে কাজটা সে মহা পারভার্টেড সো এইরকম পারভার্টেড মানুষের মেরে ফেলা উচিত আমার মতে আপা দেশের যে প্রকাশ্যে মারা উচিত গুলি করে আপা আপনার একটা স্ট্যাটাস সেই স্ট্যাটাসেই তোলপার পুরো সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম আমরা নিউজ পেপার অনলাইনেও দেখেছি কি প্রেক্ষাপট এবং কেন লিখলেন আসলে আমি অনেক ভেবে চিনতে আমার স্ট্যাটাসটা লিখিনি এটা একদমই আমার আবেগের কথা এবং আমি আমার পার্সোনাল প্রোফাইলে স্ট্যাটাস হিসেবে এটা দিয়েছিলাম আমার একটা প্রফেশনাল পেজ আছে যেখানে আমি খুব একটা অ্যাক্টিভ না কিন্তু সেখানেও কিন্তু আমি পোস্টটা দিইনি এটা একদমই আমার প্রাইভেট প্রোফাইলে আমি স্ট্যাটাস আকারে দিয়েছিলাম এটা যে ভাইরাল হয়ে যাবে বা মানুষ এটা নিয়ে এত কথা বলবে সেটা আমার মাথাতেও ছিল না তবে কথা বলাতে একটা জিনিস ঘটেছে সেটা আমি বুঝতে পারলাম যে আমার মতো সিচুয়েশনে অনেক মানুষই পড়েছে যে কারণে অনেকেই এটাতে রিয়াকশান দেখিয়েছে আর যেই বিষয়টাকে কেন্দ্র করে আমার এই স্ট্যাটাসটা সেটা হচ্ছে একটা শিশুর রেইপের ধর্ষণের গল্প যেটা আসলে এখন আমাদের সোশ্যাল মিডিয়া বলেন বা সোসাইটিতে অনেক আলোচনা হচ্ছে কিন্তু এই ঘটনাটা তো আসলে খুবই রেগুলার একটা ঘটনা আমাদের সোসাইটিতে অনেক সময় হয় যে আমরা জানতেও পারি না বা অনেক শিশু এরকম ধর্ষণের শিকার হয় এটা একটা মেয়ে শিশু ছিল ছেলে শিশুরাও হয় ক্যাডেটে যারা থাকে অনেকেই হয় বা যেখানে ছেলেদের একসাথে থাকার অনেক ব্যবস্থা আছে সেখানে ঘটে আবার কখনো কখনো আমরা দেখি যে বাবা মা বাইরে কাজ করলেও ঘটে মানে দিস ইজ এ কমন স্টোরি আমাদের সমাজের অনেক সময় অনেকে বলতে পারে অনেকে বলতে পারে না মেয়েরা তো তাও বলতে পারে যে আমি ভিক্টিন ছেলেরা তো বেশিরভাগ সময় লজ্জায় মুখই খুলে না এবং সেই সব অনেক ছেলেকেই আমি যেহেতু আমি কো এডুকেশনে লেখাপড়া করেছি তো আমার অনেক ছেলে বন্ধু আছে এবং আমি তাদের অনেকের কাছ থেকেই শুনেছি যে তারাও এরকম একটা সিচুয়েশানের শিকার মানে অনেক ইন্টিমেট হয়ে যাওয়ার পর যখন সম্পর্কটা অনেক গভীর বন্ধুত্বের হয় যখন শেয়ার করার মতো সিচুয়েশানে আসে তখন হয়তো শুনতে পেরেছি যে কথাটা সে কাউকে বলে হঠাৎ আজকে আবেগের বসে বলে দিয়েছে মানে আমি ফিল করে যে এই যে ঘটনাটা যেটা নিয়ে আমরা সবাই আওয়াজ তুলছি এটা আমাদের সমাজের একটা রেগুলার ঘটনা মানে এটা একদমই রেগুলার কিছু না আর আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম সে স্ট্যাটাসটা আসলে দিয়েছিলাম কারণ সবাই অনেক এটা নিয়ে আওয়াজ তুলছে এবং এর মধ্যে আমি দেখছিলাম যে আমার স্ট্যাটাসটা যেটা নিয়েছিল যে আমি আমার ফ্রেন্ড লিস্টে এরকম অনেকেই দেখছি যারা অলরেডি আমাকে কাজের বিনিময়ে আপত্তিকর কিছু প্রস্তাব দিয়েছিল যেটা আমি ডিনাই করার কারণে কাজটা আমার হয়নি এবং সেই কাজের পথ চিরতলে বন্ধ হয়ে গেছে এটাও কি এক ধরনের ধর্ষণ কিনা এটা আমার কোয়েশ্চেন ছিল কারণ আমার মনে হয়েছে তারপর আমি লিখেছি যে এটা একটা হিপোক্রেসি আর এটা কি মেন্টাল কি একটু দেখতে হবে আমার যে লাইনটা অবশ্য কেউই মেনশন করে নেই সে লাস্টের দুই অক্ষর ওই অক্ষর দুটোই বেসিক্যালি আমার মেইন কোয়েশ্চেন ছিল সো সোসাইটির কাছে বা নিজের কাছে বা নিজের মনের কাছে আসলে সেটা হচ্ছে আপনার স্ট্যাটাসটা দিয়ে ভুলেও গেছে কি দিছে একটু আমি আমার স্ট্যাটাসটা লিখার পরে লিখেছি ব্ল্যাক মেইলার্স মাইন্ড ফাকার্স সো মাইন্ড ফাকার্স মানে কি আপনার মানসিকতা বা আপনার মনস্তাত্ত্বিক দিক যারা শেষ করে দেয় তো এটাও তো এক ধরনের ধর্ষণ তাই না আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে বা আপনাকে বাধ্য করছে একটা পরিস্থিতিতে ডাইভ দেওয়ার জন্য সো এটাই আবার অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আবার অনেকে আমাকে বলেছে যে এখন তুমি কাজ করছো না বলে যারা অ্যাক্টিভ তাদেরকে বলতে চাচ্ছ কি না যে তারা এসব করে কাজ পাচ্ছে কিনা তো আমিও তো একসময় অনেক অ্যাক্টিভ ছিলাম কিন্তু সে সময় আমার কিভাবে কাজ করতে হয়েছে আমি আজকে গান গিয়েছি কালকে নেচেছি পশু উপস্থাপনা করেছি আবার সিনেমা করেছি আবার কনসার্ট করেছি তো আমি থ্রি সিক্সটি ডিগ্রিতে আমার ক্যারিয়ারকে টেনেছি এটা আমার ক্ষমতা ছিল আমাকে আল্লাহ উপর আল্লাহ এই ক্ষমতা দিয়েছিল যে আমি থ্রি কাজ করতে পারি কিন্তু এইটা তো সবাই পারবে না সবাই তো এত গিফটেড না তাহলে তারা অনেকেই আছে যে একটা কাজ খুব ভালো পারে কিন্তু শেষ পর্যন্ত এটাকে টানতে পারলো না এইসব সিচুয়েশনের কারণে তো এই সব কিছু মিলিয়ে আমার মাথায় এগুলো ঘুরছিলো এই জন্য আমি এই স্ট্যাটাসটা দিলাম আর ওই একই সময় আমার বিড়াল আছে দুজন পিস লিলি আর হচ্ছে ব্লেসিং তো পিস লিলি হচ্ছে অ্যাডাল্ট হচ্ছে ওর ফিজিক্যাল নিড তৈরি হচ্ছে সো কিন্তু আমার ব্লেসিং সে অনেক বাচ্চা সো ব্লেসিং পিস থেকে খালি দূরে থাকতে চাচ্ছে ইদানিং ব্লেসিং না মানে পিস নিজেই আইসোলেটেড করে রেখেছে ব্লেসিংয়ের থেকে নিজেকে কারণ পিস যেহেতু বড় বুঝতে পারছে যে আমি ছোট বাচ্চা বিড়ালটাকে অ্যাবিউজ করতে পারি না ওর এখনো সময় হয় নাই কিন্তু দেখেন আমরা মানুষ কিন্তু এটা বুঝি না আমার মানুষ অ্যাবিউজিভ নিশ্চয়ই ওরা পারমিশন নেয় নিশ্চয়ই ওরা বাধ্য করে না কিন্তু মানুষ বাধ্য করে সেটা এই কারণে মানুষের জন্য হাসরের ময়দান মানুষের জন্য বিচার মানুষের জন্য কোর্ট ওদের জন্য আসলে কিছুই লাগে না আর আরেক এটাও বলছিলাম যে মনুষ্যত্ব বোধ আছে বাট বিড়াল সত্ত্ব বোধ নেয় কিন্তু ওদের বোধটা ঠিকই আছে আপা দ্যাট ওয়াজ অ্যামেজিং স্টোরি মানে বিশেষ করে বিড়ালের স্টোরিটা এটা আমার অনেক কাজে লাগবে আশা করি সবার কাজে লাগবে এই যে হ্যারেস হওয়া ভার্বাল অ্যাবিউজ কিংবা ফোনে কুপ্রস্তাব দেয়া কাস্টিং কাউচ বলে আমরা না হলে ক্যারিয়ার নাই অনেক মেধাবী ঝরে যায় আপনার তো মানে লট অফ এক্সপিরিয়েন্স মানে কিছু শেয়ার করবেন না আমি আসলে পার্সোনালি কাউকে অ্যাটাক করতে চাই না কারণ আমি তো এইখানে গত বাইশ বছর ধরে এটার মধ্যেই কাজ করছি এবং আমি ইনশাল্লাহ আমি আশা করি যে আমি আমৃত্যু কাজ করব তবে দিস থিংস আর অ্যাবিউসিভ মানে এটা মানুষকে পিছিয়ে দেয় মানুষের স্পৃহা নষ্ট করে দেয় মানুষের মোটিভেশন নষ্ট করে দেয় সো যারা অর্থলগ্নি করে তারা যদি আরেকটু অনেস্টলি অর্থলগ্নি করে নিজের স্বার্থটাকে গুরুত্ব না দিয়ে কাজের স্বার্থটাকে গুরুত্ব দেয় তাহলে মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য সেটা অনেক ভালো আপনি দেখেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আমি যখন কাজ শুরু করি দুই হাজার পাঁচ ছয়ের দিকে তারপরে কিন্তু অনেক বছর থমকে গেছিল। ইন্ডাস্ট্রিতে কোনো ধরনের কোনো কাজ হয়নি এখনও যদি আপনি বলেন একটা ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে কাজ করা উচিত সেভাবে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ করে না একবার ওই আমার দেয়ালের দেশ সিনেমাটা যে যে ঈদে রিলিজ হলো ওইবার ষোলোটা ছবি রিলিজ হয়েছিল কিন্তু এবার এই বছর ঈদেই তো ষোলোটা হবে না পাঁচটা বা ছয়টা হবে কিন্তু সেটাও যে কমার্শিয়ালি খুবই সাকসেসফুল হবে সেটা আমরা বলতে পারছি না কারণ দেয়ার ইজ নো ইন্ডাস্ট্রি সো ইন্ডাস্ট্রিটা তৈরি করার জন্য প্রয়োজন হচ্ছে প্রফেশনালিজম এখানে যদি আপনি পার্সোনাল রিলেশনশিপটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন তখন তো আপনি এই প্রফেশনালিজম থেকেও দূরে চলে যাচ্ছেন ইনক্লুডিং আপনি সোসাইটির প্রতি কমিটমেন্ট থেকেও দূরে চলে যাচ্ছেন আপনি যখন একটা ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করছেন ফিল্ম ইন্ডাস্ট্রি মানে সবচেয়ে মেন স্ট্রিম ইন্ডাস্ট্রি তখন তো আপনার নিঃস্বার্থভাবে এই দেশের জন্য কাজ করার একটা সুযোগ আছে সেই সুযোগটা যদি আপনি আপনার ব্যক্তি স্বার্থের জন্য নষ্ট করে ফেলেন আমার মতে এটা এক ধরনের পাপ আপা মানে একদম যদি আমি টু দ্য পয়েন্টে আসি বাংলাদেশ তো বটেই সারা পৃথিবীতে হয়তো আছে হলিউড বলিউড বা আরও যেসব ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশে কি সেটা নাটক হতে পারে চলচ্চিত্র হতে পারে বিজ্ঞাপন হতে পারে কুপ্রস্তাবের মাধ্যমে বা নেগোসিয়েশন করে কাজ হয় নিশ্চয়ই হয় বাট এটা ডিপেন্ড করে যে আপনি আসলে কতটা বোল্ড আপনার ব্যাকগ্রাউন্ড কতটা স্ট্রং আপনাকে মানুষ কতটা অ্যাপ্রোচ করতে পারবে সেটার উপর আবার অনেকে থাকে যেগুলো ধারে কাছে যেতে হয় না আমি যে আমার স্ট্যাটাসটায় লিখেছি সেখানে লিখেছি যে অনেকেই আছে সকলে আছে বলিনি কারণ আমার যদি সবাই এরকম হতো তাহলে তো আমি আমি হতে পারতাম না এখানে অনেক মানুষ আছে যারা আমাকে ফেয়ারলি কাজে নিয়েছে যে কারণে আমি কাজ করতে পেরেছি আমি বাংলাদেশের মেইন স্ট্রিম চলচ্চিত্রে যখন কাটপিস সহ সিনেমা রিলিজ হতো তখন ইন্ডাস্ট্রিতে কাজ করে এসেছি এবং আমি কাজ করতে পেরেছি এত খারাপ পরিবেশের মধ্যেও আমাকে পরিবেশটা তৈরি করে দেয়া হয়েছিল তো এটাও তো আমি বলবো যে একটা অপরচুনিটি সো এটা একটা টেকনিক্যালি ডিল করারও বিষয় আছে প্লাস কিছু মানুষ আছে যাদের আসলে সমস্যা তো এই আর কি সমস্যাযুক্ত মানুষদেরকে লজ্জা দেওয়ার জন্য স্ট্যাটাসটা লিখেছিলাম আপা আসিয়ার ঘটনা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে শুধু বলছি না আসিয়া অসংখ্য রেপ কেস আছে আসিয়া ইজ আ সিম্বল আসলে এক্স্যাক্টলি আই উড লাইক টু সে যে সিম্বল আসিয়া আসলেই সিম্বল আমাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে আসিকে আসিয়ার সঙ্গে যা ঘটছে আপনি ওই সময়টাতে কেমন ছিলেন আমি তো তো শোনার পরে অবশ্যই মানে একটা এত মর্মান্তিক ঘটনা এত ব্রুটাল রাইট এতটুকু একটা বাচ্চা মানে সারাক্ষণ সবাই তার আগেই ওড়না নিয়ে দুই সপ্তাহ চললো ওড়না পড়েন না কেন তাই আসিয়া ওড়না পড়বে থেকে। মানে কেন ওড়না পড়বে আসিয়া তো আপনার ওড়না পড়ার যে রুল পোড়ানে সে রুলের মধ্যেও পড়ে না সে যা চাইল্ড একটা বাচ্চা সো তারপরেও তো তাকে ছেড়ে দেয়নি সো সমস্যাটা হচ্ছে পারভার্শন এই পারভার্টেড মানুষদের মানসিকতা চেঞ্জ করা উচিত এবং এদেরকে মানে এরা যদি এরা তো চেঞ্জ হবে না তো পারভার্টেড সো এদের শাস্তি থাকা উচিত যাতে তাদের পারপারশন তারা দমন করতে পারে রাদার দেন একটা মেয়েকে বোরকা দিয়ে ঢেকে দেওয়া একটা মেয়েকে ওনার জন্য হ্যারেস করা এটা তো মেয়েটার দোষ না এটা তো ওই মানুষটার দোষ যিনি নিজেকে সংবরণ করতে পারেন না যার মধ্যে মনুষ্যত্ব নেই অমানুষ যে আসিয়ার সাথে ঘটনা ঘটাতে পেরেছে সে যে কোনো পশুর সাথেও ঘটাতে পারবে মানে দিস ইজ কোয়াইট পসিবল বাই হিম রাইট সে কি ভেবে এটাকে একটা মেয়ে ভেবে সে করেছে কাজটা সে মহা পারভার্টেড সো এইরকম পারভার্টেড মানুষের মেরে ফেলা উচিত আমার মতে আপা দেশের যে প্রকাশ্যে মারা উচিত গুলি করে সেটাই বলছিলাম যে কি শাস্তি চান এরকম রেপ কেস তো অসম্ভব এই যে দেশে যে ধরনের কাজ করবে তাকে দাঁড় করিয়ে গুলি করে ফেলা উচিত পাবলিকলি যাতে এরপরে কোনো ছেলের মনে এই ধরনের সংকীর্ণ জিনিস মাথায় আসার আগে নিজেকে সলভ করে ফেলতে পারে বা নিজেকে যেভাবে হিল করতে হয় নিজেকে যেতে সে নিজেকে আইসোলেটেড করে মেয়েটাকে দোষ দিয়ে লাভ আছে বা যে তাকে দোষ দিয়ে লাভ আছে আপনার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট কেস আমার সাথে একটা মেয়ের ভালো আন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে ফিজিক্যাল হচ্ছে কোনো ব্যাপার নাই কিন্তু যখনই বিয়ে করব না সে যা বলে কি ধর্ষণ করছে সেটাও একটা সমস্যা আপনি বিয়ে করবেন না আপনি বলবেন যে ধর্ষণ করেছেন এটা তো একটা এটা আমি বলবো এটা হচ্ছে ইদানিংকার মেয়েদের একটা ক্রাইসিস এটা আপনার আমার মায়েদের যুগে তারা ছেলেদের এত কাছেও যেত না বিয়ে করার আগে আর এটা বলতেও পারতো না তো এটাও এটা একটা সামাজিক অবক্ষয়ের অংশ তো সেটাও সেফটি মেনটেন করে যখন আপনি প্রাপ্তবয়স্ক তখন আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল ওইরকম হওয়ার পরেই আপনি তার সাথে জড়াবেন আপনি এমন আন্ন একটা মেয়ের সাথে বা যে আপনাকে ধরনের ব্ল্যাকমেইল করবে তার সাথে না জড়ালে হচ্ছে আমি জানি না মানে এটা তো আসলে ছেলেদের জন্য এই রুলটা খুবই টাফ ছেলেরা অনেক সময় ভিক্টিমাইজ হচ্ছে মেয়েরা এটা সুযোগ নিচ্ছে এবং আমাদের দেশে ছেলেদের জন্য রুলই নেই মেয়েদের জন্যই অনেক কঠিন রুল আছে এটা তো একটা কঠিন ব্যাপার রাইট আপা লাস্টলি মানে আপনি কি সেফলি এখন আগের মতো করে বের হতে পারেন বা রাতে ফিরতে পারেন হাঁটতে পারেন দৌড়াতে পারেন মানে নর্মাল জীবন মানে কি নর্মাল জীবন জীবনযাপন করতেন এখন যে রাজনৈতিক ক্রাইসিসটা বলছি বা আইন শৃঙ্খলার যে অবনতির কথা বলছে মানুষ আমি তো একটা মেয়ে এবং আমি একটা নায়িকা আপনারা কি পারেন দিস ইজ মাই কোয়েশ্চেন আমি ভয় পাই একটু তো আমি কিভাবে পারবো আপনার তো এনি টাইম এনিথিং ক্যান হ্যাপেন আপনি কারো কাছে সাহায্য চাইতে পারবেন না আগে ট্রিপল নাইনে কল দিলে পাঁচ মিনিটের মধ্যে পুলিশ আসতো তো সিকিউরিটি তো একটা ব্যাপার এবং এটা একদমই গভর্নমেন্টের দায়িত্ব যে আমাদের আমি আমার জন্মের পরে এ পর্যন্ত এত ইনসিকিওর কখনো বাংলাদেশকে দেখিনি চুরির ডাকাতি রেপ ছিনতাই কোপানো মানে বাংলাদেশের আর এত ধার্মিক মানুষ বাংলাদেশে বেড়ে গিয়েছে মানে অবশ্যই আমরা সবাই ধার্মিক ছিলাম কিন্তু এখন তো দেখছি ধার্মিক না বক ধার্মিকের পরিমাণ বেড়ে গিয়েছে সেই বক ধার্মিকদের জন্ম থেকে হলো এটা আসলে হিসাব মিলাতে পারছে না সম্পূর্ণ কাপা মব জাস্টিস হচ্ছে মানে আপনাকে ভিক্টিমাইজ করে আপনাকে আমি শেষ করে দিলাম হ্যাঁ সেটাই তো এবং এই যে কিছুদিন আগে কি এক মেয়ে এক মেয়েকে ওড়না পড়া নিয়ে যে হ্যারেসমেন্ট করা হলো তারপর তাকে যে হ্যারেস করেছে তাকে গিয়ে আবার মুক্ত করলো এবং সে অকপটে স্বীকার করছে যে সে কি বলেছে তার লজ্জাও লাগছে না নিজের মুখে স্বীকার করতে যে আমি এই শব্দগুলো মেয়েটাকে উদ্দেশ্য করে বলেছিলাম এই বোধটাও নয় যে সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা প্রচার করেন তাদেরও অনেক দায়িত্ব আছে কারণ আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেক আজে বাজে জিনিস প্রচার করা হয় টিকটক বন্ধ হওয়া উচিত আমার মতে বিকজ টিকটক আমার মনে হয় একটা প্ল্যাটফর্ম এটা আসলে থাকাই উচিত না আমাদের সমাজের জন্য এটা আমি মনে করি আর হচ্ছে পর্ন সাইডও বন্ধ হওয়া উচিত বিকজ আমাদের দেশের মানুষ এটাকে কিভাবে ইউটিলাইজ করবে পড়ন অফকোর্স মানুষের বেসিক নিডের জন্য তৈরি হয়েছে কিন্তু সে শিক্ষাই তো নাই যারা দেখছে এখানে এগুলো ফিল্ট্রেশন প্রয়োজন এবং এটার গাইডলাইন প্রয়োজন যেটা আগে ছিল আপনি চাইলেই কিছু দেখতে পাইতেন না আগে এগুলো আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হতো একটা একটা প্রসেসে যেতেন আপনি কি দেখছেন সেটা গভর্নমেন্টের কন্ট্রোলে ছিল ভয়ঙ্কর ব্যাপার যে আপনার কিছু গভর্নমেন্ট জেনে যাচ্ছে কিন্তু আপনি যখন জানেন আপনি কি করে কিভাবে কি কন্ট্রোল করবেন তখন তো আপনার একটা গার্জিয়ান থাকা উচিত টাইম আপা